নমস্কার বন্ধুরা, চলুন দেখে নিই এই রাতের মধ্যে আপনার পার্টনারের কী চিন্তা, কি ভাবছেন উনি আপনার জন্য এই মুহূর্তে। ও মাই গড, তো উনি এই মুহূর্তে অ্যাকশন নেবার কথা ভাবছেন, যে অ্যাকশনটা উনি এতদিন নিচ্ছিলেন না, কোথাও না কোথাও নিজেকে হাই প্রিস্টিসের এনার্জিতে লুকিয়ে রেখেছিলেন, নিজের মনের কথা বা নিজে কি চায় সেটা উনি বলতে চাইছিলেন না। উনি এটা বুঝতে পেরেছেন যে এতদিন হয়তো অ্যাকসেপ্টেন্স আপনাকে দিচ্ছিলেন, অ্যাকসেপ্টেন্স মোডে উনি ছিলেন না, উনি হয়তো আলাদাই একটা দুনিয়ার মধ্যে কল্পনার মধ্যে ছিল যে এই এই গুণগুলো হলে আমি অ্যাকসেপ্ট করবো তাকে, এই এই গুণগুলো না হলে অ্যাকসেপ্ট করবো না। তো এই মুহূর্তে আজকের ডেটে ওনার মনে হচ্ছে মানে একটা মানুষের মধ্যে ভালো গুণও থাকে আবার খারাপ গুণও থাকে, তো সব কিছু মিলেই একটা মানুষ, একটা মানুষ কখনো পুরোই ভালো হতে পারে না। তো সেই জিনিসটা উনি বুঝতে পারছেন। অ্যান্ড আপনার প্রতি অ্যাকসেপ্ট, যেটা ওনার মাইন্ডের মধ্যে কখনো কখনো হতো যে মানে আমি অ্যাকসেপ্ট নেবো কি নেবো না, নেবো কি নেবো না, তো অ্যাকসেপ্টেন্স মোডে উনি আসছেন। আর এখানে এটাও দেখতে পাচ্ছি আমি যে উনি হয়তো কারোর সঙ্গে কথা বলছেন আপনাকে নিয়ে, আপনার নিয়ে নানা রকম জিনিস উনি বন্ধু বা ওনার চেয়ে বড় কোনো ব্যক্তি বা ওনার চেয়ে ছোটো কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করছেন এই মুহূর্তে। একটা নিজেই বার্ডেন এতদিন ধরে ওভার থিঙ্কিং নানা রকম জিনিস হয়তো নিজের মধ্যেই চালিয়ে যাচ্ছিলেন, হয়তো কোনো বন্ধু বা সোলমেট উনি পেয়েছেন। সোলমেট মানে এটা না যে কোনো লাভ রিলেশন আছে, অনেক সময় বন্ধুও সোলমেট হয়। তো আপনার পার্টনার কোনো এমন একজন বন্ধুকে পেয়েছেন, তার মনের যে মানে কথাগুলো বা যে ব্যথাগুলো বা যে চিন্তাগুলো বা যে জিনিসগুলো ওনাকে সাহায্য করছে যে এটা তুই ভুল ভাবতিস বা এটা তুই ভুল ডিসিশন নিচ্ছিস, খুব বেশি ওভার থিঙ্কিং করছিস, রং ডিসিশন নিচ্ছিস, এইগুলো সেগুলো উনি বুঝতে পারছেন। অ্যান্ড এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে সব কিছু কাটিয়ে আপনার কাছে আসতে হবে, না হলে হয়তো সময়টা পেরিয়ে যাবে, একটা হয়তো টু লেট হয়ে যাবে। তো ওনার মনে হচ্ছে সমস্ত যে ওভার থিঙ্কিং বলুন বা থার্ড পার্টি সিচুয়েশন বলুন, সব কিছু লড়াই করে সব কিছুকে পিছনে ফেলে, ইগো, রাগ, জিদ, তেজ, হেট্রেড ফিলিং সমস্ত কিছু মানে দূরে ফেলে আপনার কাছে আসি, ঠিক আছে। কারণ এটা উনি বুঝতে পারছেন যে আপনি ওনার কাউন্টার পার্ট। অ্যান্ড এতদিন একটা নেগেটিভ এনার্জির মধ্যে আপনারা দুজন ছিলেন, আর নেগেটিভ এনার্জির জন্যই আপনারা নানানভাবে নানা মানে আপনাদের নিজেদের চোট ফেলেছেন, ঠিক আছে। আর একটা ফিজিক্যাল ইন্টিমেসি করারও আপনার প্রতি খুব বেশি ওনার ইচ্ছা হচ্ছে। হ্যাপি ফ্যামিলি আপনার সঙ্গে করতে চায়। আগে নিজের মনের ভয়গুলো উনি নিজের মনের মধ্যে প্রচণ্ডভাবে যে ভয়গুলো আছে, ফিয়ারগুলো আছে, সেগুলো তাড়াতে চান। তো একটা মেসেজ দেখে নিই, রিডিংটা আজকে খুব লেট করে হয়ে গেল। তো কি মেসেজ আপনাকে উনি দিতে চান চলুন দেখে নিই। মেসেজ কি দিতে চান আপনাকে উনি, মেসেজ কি দিতে চান? ওকে, তো এই মুহূর্তে উনি এটাই চান যে আপনাকে উনি পেতে চান, আপনার সঙ্গে ওনার সমস্ত এনজয়মেন্ট, হ্যাপিনেস। অ্যান্ড হতে পারে ওনার মনে হচ্ছে মাঝে মাঝে যে আপনি কি চিট করছেন ওনাকে, ওনার একটু ট্রাস্ট ইস্যু আছে। এই সময় উনি খুব বেশি আপনার নিয়ে ভাবনা চিন্তা করছেন, মেমারি খুব বেশি আপনার নিয়ে মানে ভাবনা চিন্তা, মেমারি মানে আগেকার কথাবার্তা বা চ্যাটিং বা যদি কল রেকর্ডিং থাকে ওগুলো শুনছেন। আর এই মুহূর্তে কিছু জিনিসের জন্য উনি হয়তো ইয়েস নো ভাবছেন। হার্টব্রেক হয়েছে, যদি আপনি ওনার কাছে নেই, এই মুহূর্তে হার্টব্রেক সিচুয়েশনে আছেন আর উনি সিচুয়েশনটাকে ঠিক করতে চান আর আপনাকে বলতে চায় যে আমি তোমাকে ভালোবাসি। ওকে, তো এইটাই ছিল মিনি রিডিং আজকের জন্য। আজকে এইটুকুই, কালকে আবার দেখা হবে। Thank you so much. Personal reading করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করুন পার্সোনাল রিডিংয়ের জন্য। আর আজকের জন্য এতটাই, কালকে আবার দেখা হবে। Thank you so much.